আসসালামু আলাইকুম। আসসালাম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো ওরা পাতা খাওয়ার জন্য বিশেষ করে ঘাস লতা পাতা খুবই পছন্দ করে। আপনারা দেখতে পেলেন এইমাত্র কাঁঠাল গাছে একটা পাতা, মরা পাতা, দেখেন জাস্ট মরা পাতা, হ্যাঁ লাফ দিয়ে মানে ওখান থেকে পড়ে গেল বাতাসে। সো সেটা নিয়ে টার্কি মুরগিগুলো কি হুলস্থুল কাণ্ড একটু আপনারা দেখলেন। ওরা একটা পাতা নিয়ে সবাই ঝগড়া করে লাস্টে একজনই খেতে পারলো। তো বন্ধুরা ছাদে আসলে উন্মুক্ত অবস্থা হাঁস মুরগি লালন পালন করলে এরা স্বাস্থ্য ভালো থাকে, হ্যাঁ মন মেজাজ ভালো থাকে এবং রিল্যাক্সে যে হাঁটা চলা করে এদের ডিমে প্রচুর পুষ্টি থাকে। আশা করি আপনারাও এই ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগিগুলোকে লালন পালন করবেন। সেটা আবদ্ধ অবস্থায় হাঁস মুরগি লালন পালন করলে আসলে ওদের ডিমে কতটুকু পুষ্টিমান বজায় থাকে সেটা আমার ধারণা নাই, আসলে আপনারা বলতে পারবেন, যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে মজা, এই যে রিল্যাক্স করছে হাঁস মুরগিগুলো, যে আনন্দ করছে, সেই আনন্দটা কোথায় পাবেন বলেন? আর বন্ধুরা বেশ কয়েকদিন ধরে, হ্যাঁ আশ্বিন মাসের মাঝামাঝি অবস্থা হয়ে গিয়েছে, বেশ কয়েকদিন ধরে এই যে একটা অবস্থা, সরি আশ্বিন না, সরি আমি ভুল বলেছি মাসটা, আশ্বিন না, এটা কার্তিক মাসের মাঝামাঝি একটা অবস্থা। তারপর দেখেন মনে হচ্ছে কি যে এখন সকাল হয়ে গিয়েছে বা ভোর হয়ে যাচ্ছে অথবা সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু আসলে বন্ধুরা এখন দুপুর বারোটা বাজে, মাত্র বারোটা বাজে। হ্যাঁ এই অবস্থা যে মানে আকাশ বেশ কিছুদিন মেঘলা এবং দুর্যোগপূর্ণ একটা আবহাওয়া, এই ক্ষণে ক্ষণে ঝিরঝির বৃষ্টি হচ্ছে, ক্ষণে ক্ষণে বাতাস, কিন্তু গরম বন্ধুরা, গরম কিন্তু কমছে না, প্রচুর গরম। এই গরমে লোড নেওয়ারই যাচ্ছে না, মানে লোড এত গরম যা বলার বাইরে, যার কারণে মোবাইলে ভিডিও করতেও কষ্ট হয়। পাঁচ মিনিট ভিডিও করতে গেলে দুইবার হ্যাঁ শর্ট নিতে হয়, একবার দুই মিনিট বা তিন মিনিট পরে হ্যাঁ হাই টেম্পারেচার হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, তারপর আবার ভয়েস বন্ধ হয়ে যাচ্ছে, পরে আমার ভয়েসটা সংযোগ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন উন্মুক্ত অবস্থা হাঁস মুরগি লালন পালন করলে কতটুকু সুবিধা আছে, আবার অসুবিধাও কিন্তু আছে, যেমন পরিবেশ নোংরা হয়, সেটা অবশ্য পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়। বন্ধুরা দেখি আমরা, আমি আবার ওই যে দেশি মুরগি দিয়ে কিছু বাচ্চা বসিয়েছি। এই যে একটা শৌখিন মোরগ, যদি কারোর লাগে অবশ্যই বলবেন, আমি এটা সেল করে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে ওখানে, ওই যে উপরে, ওটা হচ্ছে আমার গোল্ডেন সেব্রাইট। এর মোরগটা গতকালকে মারা গিয়েছে কোনো কারণ ছাড়াই, আমি জানি না, অথচ ওদের ঠান্ডা ওষুধ করা হয়েছে, ভ্যাকসিনটা এনে রেখেছি, ভ্যাকসিনটা দিব দিব বলছি কিন্তু দেওয়ার সময় হয় না। আর এদিক দিয়ে আমার কিন্তু মোরগটা অলরেডি চলে গিয়েছে। এই যে বন্ধুরা আপনাদের বলেছিলাম এখানে মুরগি বাচ্চাগুলো বোর্ডিংয়ের কাজ চলছে। দেখেন আমি ডিম দেশি মুরগি দিয়ে এই বাচ্চাগুলো ফুটিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ দূর থেকে দেখাচ্ছি, কারণ না হলে আবার হাই টেম্পারেচার বন্ধ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে দেখুন বেশ ঘোরাঘুরি করছে, এখানে কলম্বিয়ান লাইট, সিল্কি, দেশি এবং ফাইটার সব ধরনের মুরগির বাচ্চা আমি চেষ্টা করেছি ফুটানোর জন্য। তো বন্ধুরা দেখছেন রাজহাঁসগুলো এখনও খাওয়া নিয়ে ব্যস্ত আছে। রাজহাঁস মানেই রাজহাঁস, তার উচ্চ বংশীয় একটা ভাব, সে গলা অবধি পেট না ভরা পর্যন্ত তারা খেতেই থাকবে, খেতেই থাকবে বন্ধুরা। তো বন্ধুরা চলুন একটু কবুতর শেড থেকে ঘুরে আসি। দেখেন একদম অরিজিনাল দেশি মোরগ, কোনো ঝামেলা নেই। দেখেন কত সুন্দর একটা মোরগ, দেখেন এই দেখেন এই দেখেন সেখানে চলে যাচ্ছে। আমিও কবুতর শেডে ঢুকে যাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন আমরা ঢুকে গেলাম। এখানে সব মুরগি, সব কবুতরগুলো এখানে থাকে। আর রাত্রে সব মুরগিগুলো যে নিচে শেড করা সব খালি হয়ে গিয়েছে, অনেক মুরগি কমে গিয়েছে। আমি চেষ্টা করছি আবার এগুলো ভরপুর করার জন্য, দোয়া করবেন। আর দেখেন কবুতরগুলো যেহেতু এখন বারোটা প্লাস বাজে, সুতরাং ওদের এখন খাওয়ার কোনো টাইম না। ওরা বুঝতে পারছে যে এখন আমি ওদের খাওয়াবো না। যদি আমি দেড়টা বা দুইটা বাজে আসতাম তাহলে দেখতেন এরা আমাকে হ্যাঁ একদম বেড়ে ঘুরে ধরতো যে খাবার দে, খাবার দে। আর এখানে আমার টার্কি মুরগির পাশাপাশি দুইটা দেশি মুরগি এনে রেখেছি, যদিও ছাড়তে পারছি না ওয়েদার খারাপের জন্য। আর এটা গাচ্ছা মুরগি অনেক উপরে উঠে লাফ দেওয়ার চেষ্টা করে। দেখেন আপনারা দুটো দেশি মুরগি আর একটা দেশি মোরগ, পাশাপাশি দুইটা টাইগার। এখানে অনেক টাইগার ছিল, বর্তমানে এখন নাই বললেই চলে। হ্যাঁ, ওদের খেয়ে নেওয়া হয়েছে এবং রোগ বালাই হয়ে অনেকটাই মারা গিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কবুতরগুলো, অনেক কবুতর ছিল, প্রায় পাঁচ ছশো, এর মধ্যে তিনশো প্লাস, অর্ধেকে প্লাস মারা গিয়েছে। আবার নতুন করে আমি চেষ্টা করছি ওদের বংশ বিস্তার করার জন্য। আর এই যে দেখুন কবুতর মরে আছে, ওই যে ওইটাকে ফালাইতে হবে, নাহলে এখানে আর ডিম পারবে না। আমিও বেশ কয়েকদিন ধরে কবুতর শেডে ঢুকি না, যার কারণে এই প্রবলেমগুলো হচ্ছে। তো বন্ধুরা চেষ্টা করছি এগুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য, চেষ্টা করে দেবো, আজকে ক্লিয়ার করে দেবো। বন্ধুরা দেখেন সবাই কবুতর যার যার ডিম নিয়ে বসে আছে। দেখেন এই যে কত সুন্দর একটা হোমা কবুতর, সে এখানে ডিম পেরেছে এবং ডিম নিয়ে বসে আছে। দেখেন যার যার জটি নিয়ে তার যার খুব নিজেরই বানিয়ে নিয়েছে। তো বন্ধুরা চলুন আমরা শেড থেকে বেরিয়ে যাই। তো বেরিয়ে যাওয়ার আগে বন্ধুরা বলবো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটা ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিন বন্ধুরা। আর বন্ধুরা আমাদের ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার
সুযোগ করে দিবেন বন্ধুরা। আর সবাই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত করবেন, আর সবাই সুন্দর একটা ছাদ বাগান করবেন পরিকল্পিতভাবে। আমার মতো অগোছালো ছাদ পরিকল্পনা করার প্রয়োজন নাই। আপনার ছাদটাকে ফেলে না রেখে আপনার ছাদে প্ল্যান মতো আপনারা ছাদ বাগান করলেন, কিছু গাছপালা লাগালেন, কিছু ফলজ, কিছু হ্যাঁ ফুল, কিছু সবজি, হ্যাঁ পাশাপাশি হ্যাঁ মোরগ মুরগি পাললেন, যেটা আপনি হাঁস, যদি হাঁস না পালতে চান, কিছু মুরগি, দেশি মুরগি বা ফার্মি মুরগি অথবা বিভিন্ন জাতের মুরগি পালন করতে পারেন। মোট কথা ছাদটাকে ফেলে রাখবেন না, ফেলে না রেখে ছাদে সুন্দরভাবে একটা ছাদ বাগান করুন। তো আমি ছাদ বাগান করেছি, আসলে আমি যেটা পছন্দ হয় সেটাই ছাদে নিয়ে আসি এবং পালার চেষ্টা করি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর বন্ধুরা, সবাই ছাদ বাগান করবেন, হ্যাঁ, অযথা বাইরে ঘোরাফেরা করবেন না, বন্ধুদের নিয়ে আড্ডা করার দরকার নেই। সুন্দর একটা ছাদ বাগান করে হ্যাঁ ছাদের সময় দেয় ব্যয় করুন, তাহলে আপনাদেরও মনটা পরিপূর্ণ থাকবে এবং ছাদের সৌন্দর্য বৃদ্ধি হবে এবং দেখার মতো একটা পরিবেশ থাকবে এবং প্রাণ ভরে অক্সিজেন নিতে পারবেন। তো বন্ধুরা, আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবাইকে বলবো প্লিজ আপনারা সবাই ছাদ বাগান করুন। আর আমার ভিডিওটা দেখলে যদি ভালো লাগে হ্যাঁ তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।